নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব চোদ্দোশো বত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি সম্বন্ধে। এই পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, দিন, তারিখ এবং নিশি পালন এবং ব্রত উপবাস কবে সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা। জানতে হলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং তার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও বারবার দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি জেনে নেওয়া যাক। চোদ্দোশো বত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি হলো জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি এ কখন শুরু জেনে নেওয়া যাক বন্ধুরা। এই পূর্ণিমা তিথি শুরু ছাব্বিশে তারিখ ও সময়। এই পূর্ণিমা তিথি শুরু ছাব্বিশে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজি মাসের দশই জুন মঙ্গলবার দিবা এগারোটা তিন মিনিট। এবার আমরা জেনে নেব বন্ধুরা, এই পূর্ণিমা তিথি অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি কখন শেষ। এই জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি শেষ হলো সাতাশে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজি মাসের এগারোই জুন বুধবার দিবা বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। এরপর আমরা জানব নিশি পালন কবে। এই পূর্ণিমা তিথি নিশি পালন, জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথি নিশি পালন হলো ছাব্বিশে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজি মাসের দশই জুন মঙ্গলবার। এবার আমরা জানব ব্রত উপবাস কবে। জ্যৈষ্ঠ মাসের জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত উপবাস হলো সাতাশে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজি মাসের এগারোই জুন বুধবার।